এটা মাছ ছিল নাকি মুরগির মাংস বোঝা বড় দায় ছিল, এতটা মজাদার হয় এভাবে বড় মাছ রান্না করলে। তো মশলা রেডির জন্য আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে এটাকে গুলিয়ে কিছুক্ষণ রেখে দিব। গুঁড়ো মশলা একটু গুলিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করলে কিন্তু প্রায় বাটা মশলার মতো হয়। তবে যাই হোক, মশলাটা সাইডে রেখে দিলাম। আজ তো রাত হয়ে গেছে, রাতের রান্না, বাচ্চাদেরকে খেতে দিতে হবে। এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো তেল দিয়ে এটাকে একটু লাল করে নরম করে ভেজে নেব। সুন্দর করে পেঁয়াজ রসুনটা তেলে ভেজে নিলাম। এবার গোলালো মশলাটা দিয়ে তেল উঠিয়ে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু সিম্পল, জাস্ট খেতে অসাধারণ ছিল। এবার কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একেবারে চুলার হিটটা কমিয়ে আমি কিছুক্ষণ একেবারে ধৈর্য সহকারে কষাতে হবে, তাহলে হচ্ছে মাছের ভিতরে টেস্টের ব্যালেন্সিংটা খুব ভালোভাবে মিশে এবং খেতে বেশ ভালো লাগবে। যে মাছ তো মাছই হয়, মাছ আবার কি মাংস হয় নাকি? বড় ধরনের মাছগুলো কিন্তু অনেকটা মুরগির মাংসের মতো হয়। খুব সুন্দর করে কিছুক্ষণ পর পর হচ্ছে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপর ভালো করে তেল উঠিয়ে কষিয়ে নেব। যে কোনো কিছু একটু কষানোটা সুন্দর হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপর কষানোটা খুব সুন্দর করে হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প করে পানি দিব, কারণ কষানোতে প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ফুললি কুক হওয়ার জন্য বাটিটা দিয়ে এক বাটি পানি দিয়ে দিলাম। এখন ডেকে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। যখন হচ্ছে তেল উঠে উঠে আসতেছে তখনই কিছুটা গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর চুলোটা অফ করে দিলেই হয়ে যাবে আজকের রান্নাটা। কেমন হলো সবাই জানাবেন। সবাইকে খেতে দিছি, কেউ বলতে পারে না যে মা এটা কী দিয়েছো, আসলে এটা কিন্তু ছিল পাঙ্গাস মাছ। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।